অনুরোধ করব, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা ধানের শীষে ভোট চাই। আমাদের যেই মনোনয়ন পাক, ধানের শীষকে বিজয় করে বিএনপিকে ক্ষমতা আনতে হবে, তারেক রহমানকে বাংলাদেশে ফিরে আনতে হবে এবং খালেদা জিয়ার সরকারকে প্রতিষ্ঠিত করতে হবে। এই কথাটা কি ঠিক? ঠিক বলছি? তাহলে আমাদের মধ্যে দ্বন্দ্ব থাকার কোনো প্রয়োজন আছে? আপনারা যদি মনে করেন আমার কথাটা সঠিক, তাহলে আমি সকল নেতা কর্মীকে যেমন আহ্বান করেছি, তেমনি ভাবে আমার দলের ভাইরা, বোনেরা, পর্দার আড়ালে যারা বোনেরা আছেন, আমরা রক্তের সম্পর্ক, দলকে বাঁচাতে হলে আমরা একটাই লক্ষ্য, আমাদেরকে ধানের শীষ কিভাবে বিজয় করতে পারি সেভাবে করতে হবে। গ্রামে গ্রামে মহিলাদের কাছে যেতে হবে। আপনারা মসজিদ মাদ্রাসায় আপনারা নামাজ পড়ে মুরব্বীদের কাছে, এই ধরনের পিতৃতুল্য মুরব্বীদের পরামর্শ নিয়ে আপনারা একটা গ্রুপ করে প্রত্যেকের বাড়িতে গিয়ে ভোট চান। আমাদের ভোটার লিস্টে আওয়ামী লীগের সময় ভুয়া ভোটার করেছিল, এবার ভোটার যদি সংশোধন করে সেখানেও আপনাদের ভূমিকা রাখতে হবে। আমাদের নির্বাচন করতে হবে শুধুমাত্র বিএনপিকে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য। আজকে এই চরপাড়া ইউনিয়নে যারা এসেছেন, আরো হাজার হাজার মানুষ আছে, তারা আজকে বৃষ্টির জন্য আসতে পারে নাই। আপনাদের মাধ্যমে, আপনারা কর্মী, আপনারা নেতা, আপনারা আমার দলের ভাই, আপনাদেরকে আমি অনুরোধ করব, আসুন আমরা যদি এভাবে কাজ করি, চরপাড়া ইউনিয়ন থেকে শুরু করেন, তাহলে পাকুন্দিয়া কটিয়াদির আমাদের বিজয় নিশ্চিত বলে আমি মনে করি। সুতরাং দলের অনেকে মনোনয়ন চাইতে পারে, চাইবে, তাদের অনেকের যোগ্যতা আছে, আমার চেয়ে অনেক যোগ্য লোক আছে না? সুতরাং তাদেরকে আমি শ্রদ্ধার সাথে বলি, আলাদা আলাদা মিটিং করার প্রয়োজন কেন? আলাদা আলাদা কেন কানাকানি করবেন? দলের বাইরে থেকে কেন আমার গ্রুপ এই গ্রুপ করবেন? আমার গ্রুপ না করলে তাকে বহিষ্কার করতে হবে, আমার গ্রুপ না করলে তাকে বহিষ্কার করে দিবেন এবং তাকে পদ দিবেন না, আমার করলে তাকে পদ দিবেন, এটা তো ঠিক না। এইভাবেই কিন্তু দলটা ধ্বংস হয়েছে। পাকুন্দিয়া জানেন আপনারা, অনেক।